নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব সাহিত্যিক আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা গল্প চোখের বালি। তাহলে শুরু করি গল্প চোখের বালি। পুরুষ মানুষের নাকি চোখে সচরাচর জল দেখা যায় না, বিশেষ করে যে মানুষ রোজ সকালে কানে তুলো গুঁজে আর চোখে ঠুলি এঁটে তবে কাজে নামে। কিন্তু সেদিন রাতের গভীরে জানালার ধারে দাঁড়িয়ে যে মানুষটার দু চোখ বেয়ে জল গড়ালো নিঃশব্দে, সে যে শুধু পুরুষ তাই নয়, কালে জলে অবিচল পুরুষ। কাহিনীর নায়ক আমি নিজে, নায়িকা আমারই শ্রীমতী। ঘটনাস্থল শহর কলকাতা। রঙ্গমঞ্চ অসূর্যস্পর্শা নীলমণির গলি সংলগ্ন নোনাধরা বাড়ির একতলার একটা ঘর। আগে নায়িকার কথা বলি। মালবিকা নবনীতাদের কেউ নয়, বাপ মায়ের আদরের হাসি নামটাই চলতি। প্রগল্ভ নিভৃতে হাস্যমুখী বলে ডাকলে রাগ করে, অর্থাৎ খুশি হয়। সম্প্রতি মারমুখী নামটাও ওকে মানায় ভালো, কিন্তু ডাকে কে? রূপগুণ নিরাশ হবেন। এমনটি অন্তত আছে আমার চেনাশোনা সকল ঘরে। তেমন হাসি পেলে কুটনো ফেলে মেঝের ওপর গড়িয়ে পড়ে, আমার ওপরে রাগলে লাগাম ছেড়ে দেয় রসনার। অন্যের বেলায় শাড়ির আঁচল চোখে ওঠে। তারপর পার্শ্ব চরিত্র। তাঁরা আমার বাবা, মা, দাদা, বৌদিরা, নিচের দিকের আরও 5টি ভাই বোন, দাদাদের ছেলেমেয়েরা এবং নিজের ছেলে। এই প্রহসনের সবাক অথবা নির্বাক ভূমিকায় সকলেরই অংশ আছে। ভাগের মা গঙ্গা পায় না, কিন্তু আমাদের ভাগের টাকা ছাড়া সংসার পতিত পাবনীর থই পাওয়া ভার। বাবার পেনশন এবং ভাইদের রোজগারের ভগ্নাংশের সমষ্টিতে সংসার তরণী বহন করছেন মাতৃদেবী। অর্থনীতি ক্ষেত্রে তাকে স্বয়ং অর্থ সচিবের প্রতিস্পর্ধিনী বলে মানি। আমার বরাদ্দ মাসিক 75 টাকা এবং যত গোলযোগ এইখানে। মোট কথা, মাসে 75 টাকা আমি প্রায়ই দিয়ে উঠতে পারিনে এবং সেজন্যে অপ্রিয়ভাষিনী প্রিয়তমার মেঘমূর্তিরও পরোয়া করিনে, কারণ মাতৃদেবী সহৃদয়া। আমাকে একরকম বাদ দিয়েই তিনি মাসের বাজেট কষে থাকেন। গোড়াতে নিজেকে চোখ কান কাটা অপবাদ দিয়ে রেখেছি। বাংলা কাগজে নানা জাতীয় অর্ডারি লেখা সরবরাহ করে পারিশ্রমিক আদায়ের ছলাকলা যে শেখেনি তাকে ভাগ্যহত বলবো।
তারপর টোটকা ওষুধের বিজ্ঞাপন লিখেও চোখ কানের পর্দার আর এক দফা সংস্কার ঘটেছে। ওষুধের ধন্বন্তরীকে প্রতিবারই আশ্বাস দিই, বিজ্ঞাপনের দাপটে সমস্ত কলকাতায় তাঁর রোগীর ছড়াছড়ি পড়ে গেল বলে। কিন্তু মাসের শেষে ওই ৭৫ টাকা আর তুলে উঠতে পারিনি। প্রকাশকের দোরগোড়ায় দাঁড়িয়ে বিনয় নম্র কণ্ঠে জিজ্ঞাসা করি, হবে? ঝাঁঝিয়ে ওঠেন কেউ, এত ঘন ঘন তাগিদ দিলে হবে কেন? এই সেদিন না নিয়ে গেলেন কিছু? সেদিন অর্থাৎ ২ মাস আগে। কেউ বা বলেন, সের দরে আমার লেখা বেচে দিলে একবারে হিসেব দিতে পারেন, যত ঝামেলা ইত্যাদি। আমি নির্বিকার। বিনয়ের হোমিওপ্যাথি সংস্করণ। তারপর মাসিক এবং সাপ্তাহিকের পরিবেশ। এ পর্যায়ের কুলীন গোষ্ঠীবর্গকে সভয়ে পরিহার করে চলি। শুনতে পাই সেখানে অপ্রথিতযশার লেখা ছাপতে হলে তেলের কারখানা থাকা দরকার। আমার রাজত্ব পোশাকি সম্পাদকের ছোট দপ্তরে। সেখানে দু কথা শুনি, দু কথা শোনাই এবং ঝগড়া তর্ক করে 2-5 টাকা আদায়ও করে নিয়ে আসি। টাকা দিয়ে ফেলে সেখানকার সম্পাদকরা রাগের মাথায় শাসিয়ে দেন প্রায়ই, আর আমার লেখা ছাপা হবে না, এই শেষ। সন্ধ্যায় বাড়ি ফিরি। মুখ হাতে বেশ করে জল দিয়ে চেষ্টা করি দিনের গ্লানি ধুয়ে ফেলতে। লেখার কাগজপত্র এবং একমাত্র সঞ্চয় বইগুলির নিবাস ঘরের কোণের ছোট আলমারিটাতে। এ বাড়িতে ওটাও আমারই মতো পংক্তিহারা ব্রাত্য। বেশি রাগ হলে হাসি ওর গায়ে তালা লাগায়, কিন্তু আমার বোবা ধরফরানি দেখে নিজেই আবার খুলে দেয় শেষ পর্যন্ত। তারপর বাতাস উঠুক, তুফান ছুটুক, আমার কানে তুলো, পিঠে কুলো। গোড়ায় গোড়ায় আমার লেখার প্রতি সকৌতুক আগ্রহ ছিল সকলেরই। হাসির ধৈর্য এবং স্থৈর্য বিড়ম্বিত হয়েছে অনেক পরে। কিছুকাল আগেও ছাপা অক্ষরের লেখা পড়ে ও সগর্বে ভাবত রস সৃষ্টির যত কারিগরি এবং ভাষা বণিকের যত চাতুরীর ফল্গুধারা আমারই কলমের ডগায়। কিন্তু ফুরালো দিন কখন নাহি জানি। নিরুপায় হয়ে এক এক সময় ঝগড়াও করি। কি করব বলো? চাকরি কেউ দেবে না, ব্যবসা আমার একমাত্র মূলধন তো তুমি।
তবু মেজাজ ওর ক্রমশই বিগড়চ্ছে। শাড়ি না, গাড়ি না, গয়না না, সিনেমা না, নিয়মিত হাত খরচাও না। এরপরে একটু বকাবকি করতে না পেলে ওর অসুখ করাও তো বিচিত্র নয়। বিধাতার যোগাযোগ এমনই, এর জন্য সুযোগ খুঁজতে হবে না অতি বড় সুহৃদজনেরও। লেখার ঝোঁকে হয়তো ওরই পরিত্যক্ত শাড়ির আঁচলে কলমের মুখ উপচানো কালি মুছে রেখেছি, নয়তো ব্লেডে ছেলের নখ কাটতে গিয়ে আঙুল কেটে বসে আছি, অন্যথায় তার সর্দি জ্বর ভুলে বেশ করে তেল মাখাতে বসেছি। চান করব। পরের সকরুণ অবস্থাটা পাঠকবর্গের অনুমানের ওপর ছেড়ে দিলাম। পূর্বভাষণের এখানেই শেষ। সেদিন সন্ধ্যায় বাগবাদিনীর আরাধনায় প্রস্তুত হয়ে কাঠের আলমারির সামনে এসে দেখি তালা লাগানো। শ্রীমতী জানালার ধারে দাঁড়িয়ে। অনুনয় করে বললাম, কৌতুক রাখো কৌতুকময়ী, আজ আমার তাড়া আছে। বাতায়নবর্তিনী নির্মম নিশ্চল। কি হলো? ঘুরে দাঁড়ালো। তুমি চাকরির চেষ্টা দেখবে কি না? ঘাবড়ে গেলাম। দাদারা কিছু বলেছে? ও ঝাঁঝিয়ে উঠল প্রায়। কি? তাড়াতাড়ি সামাল দিলাম। তবে কি বৌদিরা? এমন দাদা বৌদি তোমার, তাদের সম্বন্ধে কিছু ভাবতে তোমার লজ্জা করে না? ভাবনায় পড়া গেল। মা কিছু বলবেন না জানি, দাদা বৌদিরাও লোক ভালো। আমিও আর যাই হই, মানুষ খারাপ নই। তবে আলমারির গায়ে তালা কেন? কিন্তু ওর মুখের দিকে চেয়ে আর জিজ্ঞাসাবাদের সাহস হল না। চৌকিতে অর্ধশয়ান, প্রতীক্ষা করছি, কিন্তু বিধি নিতান্তই অপ্রসন্ন। রাতের আহার সম্পন্ন করে আবার শয্যা নিলাম। আলমারির পুঁথিপত্র রোজ একবার করে নাড়াচাড়া করা 9 বছরের অভ্যাস। অস্বস্তি লাগছে কেমন, মনে হচ্ছে কোন কাজটা যেন বাকি। রাত বাড়ছে, মাঝখানে ছেলে ঘুমিয়ে, ওপাশে তার মাও আশ্রয় নিয়েছে। থেকে থেকে এক একটা বড় নিঃশ্বাস এবং চুরির শব্দ শুনি। অনেকক্ষণ বাদে ছেলের মাথা ডিঙিয়ে একখানা নরম হাত বাহু স্পর্শ করল। ঘুমুলে? বললাম, না। রাগ করেছ? না।
আচ্ছা, তুমি এমন কেন গো? আধ ঘন্টা আসর জমাতে পারো আর একটা চাকরি জোগাড় করতে পারো না? নিদাগ রজনীর নিভৃত প্রহরে এক মুহূর্তে আমূল পরিবর্তন ঘটে গেল কোথা দিয়ে। অটুট সংকল্পে রাত কাটালাম। প্রকাশক না দিক, প্রয়োজন হলে আলমারির পুঁথিপত্র আমিই বেছে দেব সের দরে। তৈল সিঞ্চনের পাথর ভিজানোর ইতিবৃত্ত বাদ দেওয়া যাক। বিলিতি ল্যাম্প ফ্যাক্টরির ছোট ম্যানেজার মাস্তুতো ভাই চিঠির সুপারিশে তার ওপরওয়ালার সঙ্গে সাক্ষাতের ব্যবস্থা করলেন সেলস লাইনে চাকরির জন্য। তারপর ধার করতে বেরুলাম, টাকা নয় পোশাক, পায়ের জুতো থেকে মাথার টুপি পর্যন্ত। হাসির কথা মতো আধ ঘন্টায় আসর জমাতে চেষ্টা করেছি সাহেবের মুখোমুখি বসে। ছোট ম্যানেজারের সুপারিশে হোক আর যে কারণেই হোক, অতি বড় সংশয়বাদীও ফলাফল সম্বন্ধে আশান্বিত হবেন। বিদায়ের আগে সাহেব জিজ্ঞাসা করে রাখলেন কলকাতার বাইরে যেতে রাজি আছি কি না। অম্লান বদনে জানিয়ে এলাম ভারতবর্ষের বাইরে যেতেও আপত্তি নেই। ইতিমধ্যে আর এক কলমও লিখিনি। বইয়ের আলমারিটা অদৃশ্য আকর্ষণে টানে বারবার, কিন্তু না, ও পর্বের যবনিকা টেনে দেবই। হাসি আর আমি সাহেবের প্রতিটা কথা ওজন করি বারবার, ওতে চাকরি হওয়া সম্ভব কিনা। 2 টাকা খরচ করে দরজার গায়ে লেটার বক্স লাগালাম একটা, নিয়োগপত্র না হারায়। মাস্তুতো ভাইয়ের কাছে ছুটি 3 বার করে। অবশেষে আয় ছুটে আয় চোখের বালি, চিঠি এসেছে। মাদ্রাজ প্রভিন্সের সেলস অর্গানাইজার নিযুক্ত হয়েছি। 1 মাস কাজ শেখার পরে সেখানে রওনা হতে হবে। বেতন 300, ভবিষ্যৎ সুবর্ণোজ্জ্বল। বাবার মুখের দুশ্চিন্তা কাটল। মা প্রসন্ন হাসি হাসলেন। বৌদিরা উৎফুল্ল মুখে ঘোষণা করলেন তাঁরাও মাঝে মাঝে যাবেন বেড়াতে। মা বাড়িয়ে তুললেন শ্রীমতীকে, ভাগ্যে ওর মতো মেয়ে সঙ্গে থাকবে, নইলে কি যে হতো বিদেশ বিভুঁইয়ে ইত্যাদি। রাত্রিতে হাসি একগাল হেসে দুশ্চিন্তা প্রকাশ করল, দাদা বলছিলেন গায়ের রং কালো হয় মাদ্রাজে, এমনিতেই তো রং তেমন ফর্সা নয় আমার। আশ্বাস দিলাম, সেখানে যাদের মনোহরণ করবে তারাও কালো হবে বোধ করি। শিক্ষানবিশিতে লেগে গেলাম।
দাদারা চাঁদা তুলে কোট প্যান্ট নেকটাইয়ের খরচা জোগালেন। সকাল থেকে রাত পর্যন্ত ক্যাটালগ ঘেঁটে ল্যাম্পের নাম মুখস্থ করলাম দিন কত। কোম্পানির গাড়িতে বাজারে ঘুরে ঘুরে দালালি রপ্ত করলাম সকাল সন্ধ্যা। রাতে বাড়ি ফিরে প্রথম চোখ পড়ে কোণের আলমারিটার ওপর। এখন একাই, পংক্তিহারা ওটা। আমি যাতে উঠেছি। ক্রূর সেন দৃষ্টিতে চেয়ে থাকি ওটার দিকে। কতক্ষণ ঠিক নেই। হাসির ডাকে চমক ভাঙে। হাত মুখ ধোবে না? ইলেকট্রিক ল্যাম্পের দালাল আমি, এ মন্ত্র অনুক্ষণ জপ করি মনে মনে, কিন্তু কলম হাতে নিলেই হাত নিষ্পিস করে কেমন। সেদিন আলমারিটা ঘর থেকে বার করে দিলাম। 9 বছরের অভ্যস্ততা জড়ানো ওটার সঙ্গে। হাসি দেখল চেয়ে চেয়ে। রাত্রিতে বলল, সেখানে গিয়ে কিন্তু তোমার লেখা হবে না, বলে রাখলাম। হাসি পেয়ে গেল। ও কি দুর্বলভাবে আমায়। খবরের কাগজের আপিসে আর ঘন্টা ধরে বসে থাকতে হবে না। টোটকা ওষুধের বিজ্ঞাপন লিখে একজন অর্ধশিক্ষিতের মন জোগাতে হবে না। প্রকাশকের ভ্রুকুটির এখানেই শেষ। মাসিক সাপ্তাহিকের দরজায়ও আর হত্যা দিতে হবে না কোনো দিন। অখণ্ড মুক্তি। আবার লিখব। কিন্তু কয়েকদিন বাদে নিজেই এসে আলমারিটা খুললাম। বইগুলি ঝেড়ে মুছে পরিষ্কার করলাম। নিজের লেখাগুলির ওপর নিবিড় স্নেহে হাত বুলিয়ে গেলাম অনেকক্ষণ ধরে। ব্যথায় বুকের ভিতরটা টনটন করছে। ফিরে দেখি হাসি পেছনে দাঁড়িয়ে। হেসে বললাম, এগুলো ভাগ্নের ওখানে পাঠিয়ে দিই, তার খুব ঝোঁক এসবে। হাসি ইতস্তত করে বলল, সঙ্গে নেওয়া চলে না? পাগল, বাতির দালালির সঙ্গে এ জিনিস অচল। তাছাড়া লেখা এখানেই খতম, এ শুধু উপোস করাতে বাকি রেখেছে। হাসতে হাসতে আলমারি খোলা ফেলেই পালিয়ে গেলাম। প্রবাস যাত্রার আয়োজনের সঙ্গে সঙ্গে আমার ভিতরে ভিতরে একটা শুকনো টান ধরে যাচ্ছে কোথায় অনুভব করতে পারি। অন্তঃস্থলে দিনরাত এক নীরব হাহাকার শুনতে পাই। আলোর দাম মুখস্থ করতে গিয়ে অন্ধকার দেখি চোখে। কি যে ঘটে গেল কোথা দিয়ে হুঁশ নেই। সংবিৎ ফিরতে দেখলাম কাজে ইস্তফা দিয়ে কোম্পানি থেকে বেরিয়ে আসছি। আলমারিটার সামনে একটা চেয়ার টেনে বসে আছি স্থানুর মতো। মুখে স্তব্ধতার বর্ম। ওদিকে কি হচ্ছে না হচ্ছে চোখে না দেখলেও অনুমান করতে পারি। বাবার মুখে খবরের কাগজ নেমে এসেছে আবার। মা পূজার ঘরে ঠাকুরের পায়ে নির্ভর করছেন। দাদারা মাথা নিচু করে বসে। আর হাসি ভাবতে পারিনে।
রাত বাড়ছে। উঠে শোবার ঘরের দিকে পা বাড়ালাম এক সময়। চূড়ান্ত বোঝাপড়া এখনো বাকি। একদিনে নয়, দুদিনে নয়, দিনে দিনে। জানলার গড়াত ধরে হাসি দাঁড়িয়ে আছে। মুখ ফেরালো। আমি কি ভুল দেখছি? কান্নার দাগ মেলায়নি এখনো, কিন্তু হাসির আভাসও স্পষ্ট। একটু অপেক্ষা করে চৌকিতে এসে বসল। আবার একটু চুপচাপ থেকে ঝপ করে বলে উঠল, আমি খুশি হয়েছি, বুঝলে মশাই? আমি অবাক, চেয়ে আছি। ও আর চোখে দেখল একবার। লেখা টেখা ছেড়ে এ চাকরি নিয়ে বাইরে যাওয়াটা তোমার কেমন লাগতো বলবো? চেয়েই আছি। ঘুমন্ত ছেলের গায়ে একটা হাত রাখল সে। বলল, অভাবের তাড়নায় ওকে ফেলে পালিয়ে যাবার কথা মনে হলে আমার যেমন লাগে। এবারে আমি দাঁড়িয়ে আছি জানলার গড়াত ধরে। নীলমণির গলির দেয়ালের ওধারে এক ফালি আকাশ দেখা যায়। চেয়ে থাকি। হঠাৎ সচকিত হয়ে অনুভব করি দুগাল বেয়ে ধারা নেমেছে। শশব্যস্তে মুছে ফেলি। ফিরে দেখি হাসি হাসছে মিটিমিটি। এতক্ষণ শুনলেন আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা গল্প চোখের বালি। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।